মাছের ঝাল আমরা সবাই অনেক রকমভাবেই বানাই। আজকে আমি কত কম মশলা দিয়ে এই ঝালটা বানাবো সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। গরমের মধ্যে খুব কম টাইমে কম সময়ে এই মাছের ঝালটা তৈরি হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, welcome to my Gmaa's Kitchen. চলুন, প্রথমে আমি বড় সাইজের কাতলা মাছের দুটো চাকা নিয়ে নিয়েছি। মাছটা এরকম 5 কেজি মতো ওজন ছিল। নুন হলুদ আমি মাছের মধ্যে দিয়ে দিয়েছি। এইবার মাছটাকে খুব ভালো করে এই নুন হলুদটা মাখিয়ে নেবো। যেহেতু বড় মাছ তো ওই জন্য একটুখানি মাখিয়ে রেখে যাতে নুন হলুদটা ভেতরে ঢোকে মিনিট 2-3 ছেড়ে দেবো। এবার কড়াইতে আমি 2 টেবিল স্পুন মতো সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেল নিয়ে ভালো করে তেলটা গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি মাছটা আস্তে আস্তে ওর মধ্যে ছেড়ে দেবো। মাছটা ছেড়ে মাছটা খুব একটা বেশি লালচে করে ভাজবো না, অল্প করে ভাজবো। দেখুন একটু হালকা লালচে ধরেছে, আমি এবার মাছটা উল্টে দিচ্ছি। এক পিঠ আমার ভাজা হয়ে গেছে অলরেডি, আর এক পিঠও আমি এইভাবেই সেমভাবে ভেজে নেবো। আর একটু আঁচটা কম দিয়েছি, কারণ মাছটা যেহেতু মোটা সেই জন্য ভালো করে ভেতরে যাতে ভাজাটা হয় সেই জন্য আঁচটা আমি কম দিয়েছি। আপনারা যদি চান এটা কাঁচাতেও রান্না করতে পারেন, কোনো অসুবিধে নেই, খেতে খারাপ লাগবে না। আর আপনি এটাকে অল্পও ভাজতে পারেন। আমি মোটামুটি খুবও বেশি ভাজিনি, আবার কাঁচাও রাখিনি। দেখুন ভালো করে আমার ভাজা হয়ে গেছে সমস্ত মাছ, এপিট ওপিট করে আমি মাছটা ভেজে নিয়েছি। এবার মাছগুলো আমি প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। দুটো মাছই আমি প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই আমি পুরো রান্নাটা করব। 1/4 টিস্পুন মতো কালো জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো গোটা চারেক কাঁচা লঙ্কাকে দু টুকরো করে নিয়েছি। এই লঙ্কারই পুরো ঝালটা বেরাবে, রান্না হবে। এখানে আপনারা চাইলে আরও 2-4টে লঙ্কা দিতে পারেন। এবার দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো আদা বাটা, সেটাকে আমি ভালো করে জল দিয়ে রেখে দিয়েছিলাম গুলে। হাফ টিস্পুন দিলাম হলুদ গুঁড়ো, আর হাফ টিস্পুন ভর্তি ভর্তি দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু লাল লঙ্কার গুঁড়ো আর ইউজ করব না, অল্প একটু জল দিয়ে দিলাম। আমি সবসময় বলি যে যেরকম ঝাল খাবেন ঝালটা তার স্বাদ মতো, ঝাল এবং নুন যে যার স্বাদ মতো হওয়া উচিত। আমি অল্প ঝাল খাই, সেই জন্য আমি আর এতে ঝাল দিলাম না। ভালো করে দেখুন নাড়াচাড়া করে আমি আরও একটু জল দিলাম। অল্প অল্প জল দিয়ে আমি আদা, লঙ্কা, হলুদ এইগুলোতেও নাড়তে থাকবো। মশলা বলতে তো আর এতে বিশেষ কিছু পড়েনি, এগুলো দিয়ে এবার আমি দিয়ে দিয়েছি হাফ টিস্পুনের মতো ভর্তি ভর্তি করে টমেটো কেচাপ। তার সঙ্গে একটুখানি বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম, দিয়ে এবার এইটা দিয়েও ভালো করে কষাতে থাকবো। দেখুন এবার ভালো করে এটা নাড়াচাড়া করতে করতে আস্তে আস্তে কিছুক্ষণ নাড়াচাড়ার পর দেখবেন সাইড থেকে এরকম তেল ছাড়ছে। অল্প একটু নুন চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে তার মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। চিনিটা আপনাদের অপশনাল, চিনি না দিতেও পারেন। আর আমার মনে হয় চিনি একটু দিলে তার টেস্ট একটু অন্যরকম হয়, তাই জন্য আমি চেষ্টা করি সবেতেই অল্প একটু চিনি দিতে। কিন্তু যাদের চিনি খাওয়া বারণ তারা দেবেন না চিনি, এমনিই রান্না করবেন, খেতে খারাপ হবে না। এবার ভালো করে দেখুন সাইড থেকে আমার অটোমেটিক তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। এটাকে আমি যতক্ষণ না ওই আদার গন্ধ আর টমেটো কেচাপের একটা গন্ধ চলে যাচ্ছে, ততক্ষণ আমি এটা নাড়াচাড়া করে কষাতে থাকবো। একটুখানি ছেড়ে দিলাম, দেখুন সাইড থেকে আস্তে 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 পুরো জায়গাটা তেলের হয়ে যাচ্ছে। এই রান্নাটা শুধুমাত্র এই কটা জিনিস দিয়েই তৈরি হবে। আর সত্যি বলছি, খেতে এত ভালো লাগে গরম ভাতেতে, মনে হয় পুরো ভাতটাই এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। অল্প এর মধ্যে জল দিয়ে দিলাম। জলটা যে যার পরিমাণ মতো দেবেন, যেহেতু আমরা দুজন দুটো মাছের ঝোল করেছি, মানে ঝাল করেছি, সেই জন্য আমি একটু জলটা এরকম ভাবে দিয়েছি। যদি একটু পাতলা চান পাতলা দেবেন। আমি এর মধ্যে মাছ দুটোকে ছেড়ে দিলাম, দিয়ে এবার মাছটা যতক্ষণ ফুটবে, এই দেখুন ফুটতে আরম্ভ করে দিয়েছে। আমি এর মধ্যে অল্প কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। এই 2-3 মিনিট ঢাকা দেওয়ার পর আমি খুলে দিয়েছি, দিয়ে আবার মাছটাকে একটু উল্টে নেবো। মাছটা উল্টে পাল্টে দু পিঠটাই একটুখানি যাতে সমস্ত মশলাটা ঢুকে যায় ওর মধ্যে। মশলা তো বলতে বিশেষ কিছু নেই, কিন্তু ওটাকে ভালো করে ওর মধ্যে মিক্সড করতে হবে, সেই জন্য আরও কিছুক্ষণ ধরে আমি ফোটাবো। ফোটাতে ফোটাতে যখন দেখবেন একটু আপনার পরিমাণ মতো হয়ে গেছে, এটা আমার রেডি হয়ে গেছে। আমি এইটুকুই গ্রেভি রাখবো। এটা দেখে মনে হচ্ছে অল্প, কিন্তু অনেকটাই। আপনারা চাইলে এতে আরও একটা মাছ অ্যাড করতে পারেন এই মশলার মধ্যেই। এবার দেখুন আমার রেডি হয়ে গেছে গ্রেভিটা, ঝোল প্রথম মোটামুটি রেডি। আমি এর ওপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিলাম। ধনে পাতাটা দিলাম, দেখতে সুন্দর লাগবে, আর একটা ধনে পাতার স্মেল থাকে, সেটা ভালোই লাগে দেখতে। ব্যাস, এবার গরম গরম ভাতের সঙ্গে এই মাছটা সার্ভ করে দিন, আর কিচ্ছু লাগবে না। অবশ্য সঙ্গে যদি একটু আলু ভাতে হয় তো মন্দ হয় না।